ওকে, এই পাশে এসে ধরে রেখে থাম্বনেলটা দেখেন। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই লাইভটি দেখছেন সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদকে সামনে রেখে আমরা লাইভে চলে আসলাম। এদিকে দেখতে পাচ্ছেন একটি কাস্ট আয়রনের বাউন্ডারি মেন গেট করা হচ্ছে। দেখুন কতটা চমৎকার ভাবে ডিজাইনটা করা হয়েছে এবং আমরা ডিজাইনটার থিকনেস দিয়েছি 16 মিলি, 16 মিলি ওভার আছে, 16 মিলি আর কি পাকা পাবেন। এই ডিজাইনটার পিছনে আবার শীট হবে, আমরা শীট দিয়ে এটা চার পাল্লা টোটাল, একটা একটা আর এই পাশে আছে, এটা পকেট পাল্লা করে দিয়েছি এবং এগুলো ফোল্ডিং হয়ে যাবে, আমরা কবজা সিস্টেম করে দিয়েছি। দেখুন এই পাশ থেকে দেখেন আমরা পকেটটা কিভাবে মিলে সুন্দর মতো করে দিয়েছি যাতে করে দেখতে ডিজাইনটা নষ্ট না হয়। ডিজাইনটা এমন ভাবে পকেটটা করেছি ডিজাইনটা যাতে নষ্ট না হয়। এটা আমরা মেঘনাতে ফিটিং করে দিব। এটা অর্ডার করেছে বিশিষ্ট ব্যবসায়ী আশিক চৌধুরী, ওনার বাসার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। এই ধরনের কাস্ট আয়রন মেন গেট গুলো যদি আপনি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন অথবা আমাদের কারখানায় এসে অর্ডার করতে পারেন। এদিকে আসেন, দেখেন এই যে কাজগুলো কিভাবে আমরা কাজগুলো করি। আমরা প্রথমে পুটিং করে সুন্দর করে ফিনিশিং করে দেই, যদি কোথাও ফাঁকা টাকা থাকে এগুলো কি হয়ে যায়, পূরণ হয়ে যায়। দেখুন কতটা চমৎকার, হাতে বাজে না, এত সুন্দর ডিজাইন। এই পাশে দেখান ডিজাইনগুলো একটু হাতে বাজে না, কতটা চমৎকার, কতটা স্মুথ। দেখুন অনেক সুন্দরভাবে আমরা ডিজাইনগুলো করি, আমরা নিজস্ব কারিগর দিয়ে এই কাজগুলো করাই। একটু এই পাশে আসেন, এটা একটা কাস্ট আয়রন মেন গেট। এই গেটটা অর্ডার করেছে পাকুন্দিয়া থেকে তপন ভাই, উনি প্রবাসী। আলহামদুলিল্লাহ ওনার বাড়িতে আমরা ডুপ্লেক্স সিঁড়ি রেলিং করে দিয়েছি এবং ছাদের কিছু রেলিং করেছি, আর সাথে এই গেটটা আছে, এই বাউন্ডারি গেটটা আমরা ওনাকে ফিটিং করে দিব। আমাদের পেজে এই ভিডিওটা আপনি আপডেট পাবেন। এই কাস্ট আয়রন বাউন্ডারি গেটটাও আমরা 16 মিলি দিয়ে করেছি। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। আমরা এই গেটগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যেখানেই থাকেন না কেন, দেশ এবং প্রবাসে, সেখান থেকে খুব সহজেই আমাদের এই কাজগুলো অর্ডার করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলাতে এই ধরনের কাজগুলো আমাদের নিজস্ব কারিগর দিয়ে ডেলিভারি করি। আপনি খুব সহজেই আমাদের থেকে এই গেটগুলো নিতে পারবেন, কোনো সমস্যা ছাড়াই। ঠিক আছে, এই পাশে আসেন, এই পাশে আর একটা গেট দেখাই। এই পাশে একটা কাস্ট আয়রন boundary main gate করা হচ্ছে। এটা সম্পূর্ণ কাস্ট আয়রনের, এটা উল্টানো আছে ডিজাইনটা, এই জন্য দেখা যাচ্ছে না। এই ডিজাইনটা খুব চমৎকার। এটার ভাও ডিজাইনটা আমরা ওই পাশে আছি, একটু দেখাই, আছেন আমার সাথে।
এটা অনেক চমৎকার একটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটা কতটা চমৎকার। এটা ফিনিশিং করা হচ্ছে, এই কাজটা চলমান প্রক্রিয়া রয়েছে। এই গেটটা অর্ডার করেছে নোয়াখালী থেকে, ফেনী ছাগলনাইয়া থেকে। এইরকম গেট যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের গেটগুলো ডেলিভারি করি। দেখুন কতটা সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। একটু কাছ থেকে ডিজাইনের এটা দেখান, শেপটা দেখান, কতটা চমৎকার ভাবে করা হয়েছে। আমরা এগুলো ফিনিশিং করে সুন্দর করে কালার সম্পূর্ণ করে দিব। এই পাশে দেখুন আমাদের ভাইরাল একটি দোলনা রয়েছে। এই দোলনাটা আমরা শুধু আস্তর মেরে রেখে দিয়েছি। এটা দোলনার সিট। এই দোলনাগুলো আপনি দেশে যেখানেই থাকেন না কেন সেখান থেকে খুব সহজেই আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। দেখুন কতটা চমৎকার ভাবে রাজকীয় ভাবে একটা ডিজাইন করে দিয়েছি, পাঁচ পাঁচ করে দিয়েছি, যাতে যে কোনো জায়গায় আপনি ফিটিং করতে পারেন কোনো সমস্যা ছাড়াই। আমাদের এই পাশে আরেকটা দোলনা রেডি হচ্ছে, দেখান। এই যে আরেকটা দোলনা রেডি করতেছি আমরা লেজার কাটিং দিয়ে। এই দোলনাটি অর্ডার করেছে ওই যে গেট যে অর্ডার করেছিল স্বপন ভাই, প্রবাসী স্বপন ভাই, ওনার জন্য আমরা এই দোলনাটি রেডি করতেছি। এই দোলনাটি রেডি হচ্ছে হলো সিএনসি লেজার কাটিং দিয়ে। দেখুন কতটা চমৎকার এবং থিকনেসটা দেখান, আমরা 4 মিলি প্লেট দিয়ে এই ডিজাইনটি কেটে দিয়েছি। দেখুন কত চমৎকার। এই ধরনের দোলনাগুলো আপনারা নিতে চাইলে খুব সহজে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এই পাশে একটি গেট রয়েছে, দেখুন আমরা এই গেটটি দরজা হিসেবে ব্যবহার করব, দুই পাল্লা সিস্টেম। আমাদের এই গেটটি অর্ডার করেছে কাপাসিয়া থেকে বিশিষ্ট ব্যবসায়ী মাহমুদুল স্যার, উনি ডাক্তার। আমাদের কাছ থেকে এই গেটটি পারচেস করছে। উনি আরো অনেকগুলো মাল নিয়েছে, আগে ডেলিভারি হয়ে গেছে। আমরা এই গেটগুলো কাজ চলমান প্রক্রিয়া রয়েছে, কাজ সম্পূর্ণ করে ডেলিভারি করে দিব। এই গেটগুলোতে মিরর শিট ব্যবহার করা হবে। এইগুলো মিরর শিট, দোনো পাশে গ্লেজ বুট সাইড। আমরা এই শিটগুলো আমরা এই গেটগুলোতে ব্যবহার করব, তাহলে দেখতে অনেক চমৎকার লাগবে। এই পাশে আমরা এসএসের দুইটা গ্রিল আছে, দেখুন আমরা এগুলো ফিনিশিং করে চক পাউডার মেরে রেখেছি। দেখুন এগুলো যখন ফিনিশিং মোছা মানে পরিষ্কার করা হবে কি গ্লেজ মারতেছে, দেখুন কতটা চমৎকার হয়েছে। এই ধরনের বারান্দাগুলো, জানালার গ্রিলগুলো আপনি যদি এসএস দিয়ে নিতে চান তাহলেও আপনি নিতে পারবেন খুব সহজেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। অন্য প্রতিষ্ঠানে বেশি টাকা দিয়েও মানসম্মত কাজ পাচ্ছেন না অথবা সময় মতো ডেলিভারি পাচ্ছেন না, আমাদের কাছ থেকে এটা খুব খুব সুন্দরভাবে নিতে পারবেন। আমরা সময় মতো ডেলিভারি করি আলহামদুলিল্লাহ। আপনারা আমার কথাগুলি স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। এই পাশে আরো দেখান, আমাদের কাস্ট আয়রনের কিছু কাজ চলতেছে, এই পাশে নিয়ে আসেন।
ওই গেটটা, স্বপন ভাইয়ের যে গেটটা আমরা রেডি করতেছি, এটা ফিনিশিং এর কাজ চলতেছে। এই পাশে দেখুন আমরা কলাপসিবল গেট করে দিচ্ছি। আমরা অনেকগুলো কলাপসিবল গেটের অর্ডার পেয়েছি MS দিয়ে। এগুলো আমাদেরকে অর্ডার করেছে যশোর থেকে, উনি একজন প্রবাসী ভাই, উনি অর্ডার করেছে। ওনার নাম হলো আরিফ চৌধুরী। আরিফ চৌধুরীর এই কাজগুলো আলহামদুলিল্লাহ আমরা এই পাশে দেখান, এই সাইড থেকে দেখান, আমরা এই পাশ থেকে 5টা কেচি গেট রেডি করে ফেলেছি আলহামদুলিল্লাহ। বাকি কেচি গেটগুলো রেডি হচ্ছে, ওই পাশে আরো মালামাল রয়েছে। দেখুন কতটা চমৎকার ভাবে কাজগুলো করা হচ্ছে। আপনারা যদি দরজার সিকিউরিটি পারপাস বা অফিসের সিকিউরিটি পারপাস, যেখানেই খুশি সিকিউরিটি পারপাস লাগাতে পারেন। এই ধরনের গেটগুলো আপনি সারা বাংলাদেশ থেকেই অর্ডার করে নিতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। একটু দেখান, ওই পাশে আমাদের কাস্ট আয়রনের কিছু কাজ হচ্ছে। কাস্ট আয়রন গুলো আমরা এখানে ফিনিশিং করি মূলত। দেখুন কতটা সুন্দরভাবে ডিজাইনগুলো করা হচ্ছে। এগুলো আমরা সিঁড়িতে ব্যবহার করি, বাউন্ডারি রেলিং এ ব্যবহার করি। আপনি এগুলো চাইলে ডুপ্লেক্স সিঁড়িতেও ব্যবহার করতে পারেন। এখানে আমাদের শুধু ফিনিশিং এর কাজ চলে। ওই পাশে দেখুন কত চমৎকার চমৎকার ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনি এগুলো খুব সহজে অর্ডার করে। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করি। এখানে দাঁড়ান, আমাদের ফ্যাক্টরি থেকে আপনি যে কোনো কাজ খুব সহজে অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি। আপনি দেশ এবং প্রবাস থেকে খুব সহজে অর্ডার করে এই পার্সেসগুলো নিয়ে আপনার বাড়ি সাজাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।